চটপট শব্দ করে জ্বলতে থাকা আগুনের সামনে বসেছিল লোক দুটো। আগুনের আঁচে লোক দুটোর মুখগুলো ঝলসে যাচ্ছিল যেন থেকে থেকে। তাদের মধ্যে কেউ কোনো কথাই বলছিল না অনেকক্ষণ। দুজনেই চুপ করে যেন কারো অপেক্ষা করছে একভাবে। এখনো এলো না যে রে, ঠিক সময় মতো আসতে বলেছিলি তো?
হ্যাঁ গো দাদা, কিন্তু কি বলতো, শহুরে লোক, তার উপর আবার কিসের যেন মন্তর টন্তর করেন। তিনি কি আর আমাদের মতো কেউ লোকের কথা কানে তুলবেন নাকি?
দুজনে কথা বলছিল ধূসর রঙের দোতলা বাড়িটার সামনের ফাঁকা জায়গাটায়। এলাকাটা নির্জন, আর সূর্যের আলো প্রায় নিভু নিভু হয়ে আসায় কেমন যেন ঝিম মেরে আছে চারিদিক। একটা মোটর বাইক কুয়াশার মাঝখান দিয়ে খুব সাবধানে এগিয়ে এসে থামল ধূসর বাড়িটার সামনে। বাইক থেকে একটা লোকও নামল। হুম, যা ভেবেছিলাম তার থেকেও দেখছি বেশি নিঝুম পরিবেশ এখানে। কি জানি কোন আতঙ্ক লুকিয়ে আছে এই কুয়াশায়। নিজের মনেই কথাগুলো বলতে বলতে জ্বলতে থাকা আগুনের সামনে এসে দাঁড়ালো সে। তাকে দেখে লোক দুটো একটু চঞ্চল হয়ে উঠল। এই তো এসে পড়েছেন দেখছি। তা এত দেরি করলেন যে? আপনাকে তো বলেছিলাম সন্ধে নামার আগেই এই তিন পল্লীতে চলে আসতে। হ্যাঁ, পথে আরও একজনের বাড়ি যাওয়ার ছিল, তাই দেরি হলো। যাকে, তা সব ঘরদোর তৈরি আছে তো? হরেন এ কথায় উঠে দাঁড়ালো। এই লোকটাকে বাড়ি ভাড়া দেওয়ার জন্য হঠাৎ দুদিন আগে বাড়ির মালিক তাদের ফোন করে। এখানে সচরাচর কেউ আসে না।
হুম, আপনার কথা মতো দোতলার ঘরখানা ঝাড়পোছ করে তৈরি করে রেখেছি। তবে বাবু, কিছু জিজ্ঞেস করার ছিল, যদি কিছু মনে না করেন।
বলো, তবে আমি এখানে কি করতে এসেছি সেটা জানতে চেও না।
ও আচ্ছা বাবু, এখানে কি কারণে এসেছেন সেটা যখন বলবেন না, তখন আপনাকে শুধু একটা ব্যাপারেই সাবধান করব। এখানে আর যাই করুন, দয়া করে রাতে বাইরে যাবেন না, আর দরজা জানলা সব বন্ধ রাখবেন।
এ কথাটা মৃত্যুঞ্জয় আগেই জানত। সে সব জেনেই এই তিন পল্লীতে এসেছে। সে শুধু মাথা নেড়ে তার সম্মতি জানালো। লোক দুটো এরপর তাকে সাথে করে নিয়ে চলল বাড়ির ভেতরের দিকে। রাতের আঁধার ধীরে ধীরে নামতে শুরু করেছে চারিদিকে।
দোতলার ঘরখানায় ঢুকে মৃত্যুঞ্জয় দেখল ঘরের মধ্যে একটা চৌকি, জলের কুঁজো আর দু একটা জিনিস ছাড়া কিছুই নেই। দেখেন, আপনার কথা মতো মেঝেখানা ফাঁকাই রেখেছি। আপনি মালিকের বন্ধু বলেই এখানে থাকতে দিতে আমাদের কোনো আপত্তি নেই। মালিক তো নিজেই এখানে থাকতে পারেননি। যাই হোক, অন্য কাউকে এ বাড়ির ধারে কাছেও ঘেঁষতে দিই না আমরা। বুঝেছি, এখন তোমরা যাও দেখি, আমার কাজ আছে।
হ্যাঁ, সে আমরা চলে যাচ্ছি, তবে বাবু আপনাকে আবার সাবধান করছি, রাতে বাড়ির বাইরে যাবেন না। আমরা বাড়ির বাইরের ওই ইটের ঘরখানায় থাকবো, কিন্তু আকাশ মাথায় ভেঙে পড়লেও কিন্তু আমাদের পাবেন না। এ গ্রামে রাতে কেউ মরে গেলেও বাইরে পা রাখে না, সেটা আশা করি আপনি জানেন। হুঁ, চলো চলো দেখি।
লোক দুটো হন্তদন্ত হয়ে বেরিয়ে যেতেই মৃত্যুঞ্জয় ঘরের দরজাখানা বন্ধ করে দিল। এবার সে তার নিজের কাজ শুরু করবে। মিনিট দশেকের মধ্যেই মেঝেতে নকশা কেটে মোমবাতি জেলে মৃত্যুঞ্জয় আসনে বসল। শুরু হলো তার প্রেত সাধনা। মৃত্যুঞ্জয় পেশায় তান্ত্রিক, তবে শ্মশানে বাস করা লাল বস্ত্র ধারণ করা তান্ত্রিক সে নয়। সে আধুনিক শহরে বাস করে, এমনকি রীতিমতো খবরের কাগজে বিজ্ঞপ্তিও ছাপায় সে। এই তিন পল্লীকে এমনই এক ভয়ানক প্রেতছায়ার হাত থেকে মুক্তি দিতে সে এখানে এসেছে। আমি মৃত্যুঞ্জয় তান্ত্রিক, আজ আমি এখানে এসেছি তোমাদের কথা শুনতে। এখানে কে আছে? কে আছে এই গ্রামের বাতাসে? সামনে এসো, সামনে এসো।
আমি মৃত্যুঞ্জয় তান্ত্রিক।
বারবার এইভাবে সে আহ্বান জানাতে লাগলো এই গ্রামের বাতাসে মিশে থাকা কোনো এক অজানা শক্তিকে।
আজ আমি এখানে এসেছি তোমাদের কথা শুনতে। এখানে কে আছে?
কিন্তু কোথাও কোনো শব্দ নেই, শুধু একটানা ঝিঝির ডাকটাই কানে এলো তার।
কে আছে এই গ্রামের বাতাসে? সামনে এসো, সামনে এসো।
মৃত্যুঞ্জয় আবার ডাকল, কে আছো এই গ্রামের বাতাসে? সামনে এসো, সামনে এসো। এবার একটা ঠান্ডা শিরশিরে বাতাস বয়ে গেল ঘরের মধ্যে। ঘরের দরজা জানলা সব বন্ধ, তাও এই বাতাস এলো কোথা দিয়ে সেটাই দেখতে লাগলো মৃত্যুঞ্জয়। হঠাৎ দপ করে নিভে গেল তার সামনের মোমবাতিটা, আর হাওয়াটাও বন্ধ হয়ে গেল সঙ্গে সঙ্গে। যা, কি কাণ্ড, ওফ! এ কথা বলে সে বারবার দেশলাইটা ঠুকতে লাগলো, কিন্তু মোমবাতিটা আর জ্বলল না। বিরক্ত আর হতাশ হয়ে মৃত্যুঞ্জয় আসন ছেড়ে উঠে পড়ল। সারাদিনের ধকলে তার শরীরে এবার ঘুম নেমে আসছে।
রাত নামার সাথে সাথে তিন পল্লীর সব ঘরের দরজা জানলা বন্ধ হয়ে গেছে। বহু বছর ধরে এই এলাকার মানুষ এই নিয়ম পালন করে আসছে। কুয়াশার মধ্যে চুপ হয়ে থাকা গ্রামটাকে দেখে মনে হচ্ছে যেন কোনো শ্মশান ভূমি। ধূসর বাড়িখানাও ঝুম মেরে দাঁড়িয়ে আছে। অদূরেই বাঁশবাগানের মধ্যে একটানা কাদের যেন পাতা মারিয়ে হেঁটে চলার শব্দ ভেসে আসছে। ঘরের মধ্যে মৃত্যুঞ্জয় ঘুমে আচ্ছন্ন। সেই কলকাতা থেকে একটানা এই তিনপল্লীতে মোটর বাইকে আসায় শরীরের ক্লান্তি তার দু চোখে ঘুম হয়ে ধরা দিয়েছে। এমন সময় ঘরের জানলাটা যেন কেঁপে উঠল। শব্দের চোটে মৃত্যুঞ্জয়ের ঘুমটা চটে গেল। কয়েক মুহূর্ত এদিক ওদিক দেখে সে উঠে বসল। জানলার দিকে চোখ দিতেই সে দেখল জানলাটা খোলার জন্য কেউ যেন বাইরে থেকে ঠেলছে। মৃত্যুঞ্জয় বিস্ফারিত চোখে দেখতে লাগলো কাণ্ডটা। এত রাতে জানলা দিয়ে কি আসতে পারে? হঠাৎ এক ধাক্কায় খুলে গেল জানলা, আর সেখান দিয়ে ভেতরে ঢুকতে লাগলো বেশ কয়েকটা হাত, শীর্ণ রোগক্লিষ্ট হাত। কয়েক মুহূর্ত যেন বুকের জল শুকিয়ে গেছিল মৃত্যুঞ্জয়ের এই ভয়ানক দৃশ্য দেখে। কিন্তু তারপরেই সম্বিত ফিরে পেয়ে হাতে তুলে নিল সে টর্চখানা আর আলোটা জ্বেলে দিল। সঙ্গে সঙ্গে হাতগুলো স্যাঁত করে মিলিয়ে গেল অন্ধকারের মধ্যে। মৃত্যুঞ্জয়ের সাথে সাথে লাফ মেরে নামল খাট দিয়ে আর দরজা খুলে বেরিয়ে গেল বাইরে। মূল দরজা দিয়ে বাড়ির বাইরে বেরিয়ে এসে চারিদিকে দেখতে লাগলো সে। হাতের টর্চখানা ঘুরিয়ে ঘুরিয়ে এদিক ওদিক খুঁজতে লাগলো সে কিছু। হঠাৎই একটা ছায়াকে সে ঝট করে সরে যেতে দেখল মোটা গাছের আড়ালে। কয়েক মুহূর্ত মাত্র, তাতেই সে দেখতে পেল ছায়াটার মুখে অসংখ্য চোখ যেন জ্বলজ্বল করছে। মৃত্যুঞ্জয় বুঝল এত রাতে আর কোথাও গিয়ে কোনো লাভ নেই। সে ফিরে গেল বাড়ির মধ্যে, তারও তো প্রাণের ভয় আছে। রাতের বাতাস আর তাতে মিশতে থাকা কুয়াশা যেন কোনো লুকোনো ভয়কে আরও আড়াল করে দাঁড়াচ্ছে এখন। তিন পল্লীর রাস্তাঘাটে কাদের যেন ফিসফাস শোনা যাচ্ছে, যেন অলিখিত এক সাবধান বাণী ছড়িয়ে যাচ্ছে চারিদিকে।
বাবু, ও বাবু, ওঠেন বাবু।
বাইরে থেকে ডাক শুনে দরজা খুলে বেরোলো মৃত্যুঞ্জয়। মুখ চোখ দেখে মনে হচ্ছে তার প্রায় ঘুমই হয়নি। কি হলো এত সকাল সকাল?
আপনি কি করতে এসেছেন এই তিনপল্লিতে বলুন দেখি? কাল রাতে কি হয়েছে জানেন?
কি কি হয়েছে? কি বলছো কিছু বুঝতে পারছি না।
আপনি কাল গ্রামে ঢুকেছেন সেটা এই এলাকার অনেকেই দেখেছে। আর কাল রাতেই মগনবাবুর বাড়ি আবার তার হামলা হয়েছিল। এই গ্রামের লোকজন সব বাড়ির সামনে এসে জড়ো হয়েছে। আপনি চলেন।
মৃত্যুঞ্জয় কিছুই বুঝতে পারল না এখানে কি ঘটছে, কে এই মগনবাবু? সে কোনো কথা না বলে লোকটার সাথে চলল বাড়ির বাইরে। বাড়ির বাইরে তখন বেশ কয়েকজন লোক দাঁড়িয়ে আছে। তারা উত্তেজিত হয়ে নানান কথা আলোচনা করছে।
এই তো এই তো সেই লোক। এই যে মশাই, আপনি কাল এই গ্রামে পা রাখার পরেই আমার বাড়িতে হামলা করেছে ওই শয়তানটা।
কি বলছেন বলুন তো? কে আপনি? কি হয়েছে আমাকে খুলে বলুন, তারপর না হয় পরের কথা শোনা যাবে।
দেখেন বাবু, আমি হলাম এই তিন পল্লীর বহুকালের আদি বাসিন্দে। আমার দাদুর বাবা ছিলেন এই এলাকার নামী ডাকাত। হ্যাঁ, আর আপনি এসেছেন আমাদের সাথে চালাকি করতে। আপনি আসার পরেই কাল রাতে ওই ওই বাঁশ বাগানের মধ্যে থেকে সে উঠে এসে আমার বাড়িতে চড়াও হয়েছিল। কে মশাই আপনি? এবার বলুন তো, কি জন্য এসেছেন এই তিন পল্লীতে? বলুন।
মৃত্যুঞ্জয় অবাক হয়ে যায় লোকটার কথায়। কাল রাতের সেই ভয়ানক মূর্তিটা তো তার কাছেও এসেছিল। তবে ওই লোকটার বাড়িতে কে হানা দিল? তবে কি একজন নয়, একাধিক ছায়ামূর্তি ঘুরে বেড়াচ্ছে এই তিন পল্লীতে?
কি হলো, কথা বলছেন না যে? বলুন কে আপনি?
দেখুন, আমি আপনাদের ভালোর জন্য এখানে এসেছি। আপনারা সঠিক সময়ে সেটা জানতে পারবেন। এখন কোন বাঁশবাগানের কথা বলছিলেন একটু খুলে বলুন দেখি। এবারে মগন নামের লোকটা আর কোনো কথা বলল না, কিন্তু ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থাকা আরেকজন বৃদ্ধ বলে উঠল,
হ্যাঁ দেখুন, আহা আমরা জানি না আপনি কে, তবে আপনি যখন এই গ্রামের ভালো করার জন্য এসেছেন, বেশ চলুন তবে আপনাকে সেখানে নিয়ে যাই। দিনের বেলাতেও ও জায়গাতে যেতে আমাদের বুক কাঁপে।
মৃত্যুঞ্জয় বুঝল এমন কোনো মারাত্মক রহস্যের মুখোমুখি সে হতে চলেছে যার কিনারা করা তার একার পক্ষে সম্ভব নয়। এই গ্রামবাসীদের সাহায্য তার দরকার পড়বেই। বেশ, চলুন, তবে সববার আসার কোনো দরকার নেই। সাহসী না হলে দয়া করে পিছু নেবেন না। মৃত্যুঞ্জয়ের এ কথায় সবার আগে পিছিয়ে গেল মগন নামের লোকটা। তবে বৃদ্ধ আর গ্রামের আরও দু চারজন চলল তার সাথে। আকাশের সূর্য এখন নিজের রূপ প্রকাশ করছে ঝকমক করে। তারা সকলে দল বেঁধে এসে হাজির হল ধূসর বাড়ি থেকে সামান্য দূরের বিশাল একটা বাঁশবাগানে। বাঁশবাগানের মধ্যেটা নিশ্চুপ, যেন কোনো প্রাণের চিহ্ন নেই। বাঁশবাগানটা যে খুব প্রাচীন দেখলেই বোঝা যায়।
এই বাঁশ বাগানের মাঝে একটা কুয়ো আছে, কুয়োটা ভাঙা, তবে সেখানেই লুকিয়ে থাকে তারা দিনের বেলায়। ও বাবু, তুমি যদি সৎ সাহসী হও তবে এগিয়ে গিয়ে দেখে এসো, আমরা সেদিকে যেতে পারবো না।
মৃত্যুঞ্জয় এ কথায় এগিয়ে গেল একা একাই। গ্রামবাসীদের মুখ দেখলে বোঝা যাচ্ছে এরা খুবই ভয় পেয়েছে। শুকনো পাতায় মশ মশ শব্দ তুলে মৃত্যুঞ্জয় হাজির হল বাঁশবাগানের মাঝে। সত্যি সেখানে একটা বিরাট কুয়ো। কুয়োর পাড়ে গাছের পাতা আর শ্যাওলা জমে আছে বহুকাল ধরে। মৃত্যুঞ্জয় খুব সাবধানে কুয়োর মধ্যে ঝুঁকে দেখল ভেতরটা অন্ধকার, তল দেখা যায় না। গাঢ় অন্ধকারের মধ্যে যেন ধোঁয়া ধোঁয়া কোনো প্রাণী ঘাপটি মেরে বসে আছে। গাটা কেমন যেন গুলিয়ে উঠল তার। আগের দিনের রাতে দেখা সেই ভয়ানক মুখটার কথা মনে পড়ল তার। সে আবার ফিরে চলল লোকগুলো যেখানে দাঁড়িয়ে আছে সেখানে। বেশিক্ষণ এখানে দাঁড়িয়ে থাকতে ভরসা হলো না তার। লোকগুলো কিন্তু তখনও একই জায়গায় দাঁড়িয়েছিল। তারা ধরেই নিয়েছিল এই লোকটা হয়তো ফিরে আসবে না। কিন্তু মৃত্যুঞ্জয়কে ফিরে আসতে দেখে তারা একটু অবাক হলো।
কে কে দেখলেন বাবু? কে কে কি বুঝলেন?
আমার যা বোঝার আমি বুঝেছি। এখন আপনারা বলুন যে ওই কুয়োতেই যে সে থাকে সেটা আপনারা কি করে জানলেন?
গে আমরা তো তিন পুরুষ ধরে এই গ্রামে বাস করছি। আমাদের বাপ ঠাকুরদার মুখেও শুনেছি ওই কুয়োতে ভয়ানক এক ছায়া বাস করে। আর তারপর ওই যে লোকটা মগন, ওদের বাড়ির লোকজনই তো সব থেকে বেশি অপঘাতে মারা যায় প্রত্যেক বছর। আর যারা মারা যায় তাদের দেহ পাওয়া যায় এই কুয়োর পাড়ে। এবছর এখনো অবধি ওদের বাড়ির কেউ মারা পড়েনি, তাই ও লোকটা এতটা ভয় ভয় আছে।
বুঝেছি। এবার আপনাকে আমার পরিচয় দিই। আমার নাম মৃত্যুঞ্জয়, আমি পেশায় তান্ত্রিক। এই গ্রামের ওই ধূসর বাড়িটা আমার এক বন্ধুর। কয়েক মাস আগে আমার বন্ধু ওই বাড়িখানা কেনে, কিন্তু বাস করতে পারেনি। আপনারা যে জন্য ভয় পেয়ে আছেন, ওরাও একই কারণে ভয় পেয়ে এই জায়গা ত্যাগ করে। তারপরেই সে আমায় অনুরোধ করে এই ভয়ের কোনো কিনারা করার জন্য। একটানা এতগুলো কথা শুনে গ্রামের লোকেদের মুখগুলোতে যেন আশার আলো খেলে যায়।
বেশ, দেখেন যদি আপনি কিছু করতে পারেন। আমরা তো জন্ম থেকেই রাতে না বেরোনোর নিয়ম পালন করে চলেছি। শীতের রাতে গ্রামের পথে কেউ ভুল করে থাকলেও তার প্রাণ নাশ হয়। দেখুন আপনি যদি কিছু করতে পারেন।
হুম, তবে আমি একা কিছু করতে পারবো না, আমার আপনাদের সাহায্য প্রয়োজন। শুনুন আপনাদের কি করতে হবে। গ্রামের লোক ভয় পেলেও মৃত্যুঞ্জয়ের কথা খুব মন দিয়ে শুনল। সকলে তার কথায় সম্মতিও জানালো। এই ভয় ভয় বাঁচার থেকে ঝুঁকি নিয়ে যদি শান্তিতে মৃত্যু আসে, তাতেও তারা প্রস্তুত। আবার ধীরে ধীরে রাত নামতে শুরু করেছে তিন পল্লীতে। কুয়াশাও জমা শুরু করেছে গ্রামের চারিদিকে। গ্রামের বাড়িতে আলো জ্বললেও রাস্তায় লোকজন প্রায় নেই। যারা হাটে বাজারে গেছিল তারা তড়িঘড়ি বাড়ি ফিরছে এবার। ধূসর বাড়িখানার সামনে আজও আগুন জ্বেলেছে বণিক আর হরেন। তবে আজ তারা দুজন নয়, মৃত্যুঞ্জয়, এমনকি গাঁয়ের মোড়ল এবং আরও দু একজন দাঁড়িয়ে আছে সেখানে। আপনাদের যা বলেছিলাম তা মনে আছে তো? দেখুন, কেউ ভয় পাবেন না, আর আমার ওপর ভরসা রাখুন। আমাদের পরিকল্পনা অনুযায়ী সব কিছু চললে সবই ঠিক হয়ে যাবে। এরপর তার ইশারা পেতেই একদল চলে গেল গ্রামের অপর দিকে, আর মৃত্যুঞ্জয়ের দলটা চলল রাতের অন্ধকার ফুঁড়ে বাঁশবাগানের মধ্যেকার সেই কুয়োটার দিকে। হাতের মশাল নিয়ে সকলে আজ এই তিন পল্লীর ভয়কে শেষ করার জন্য বদ্ধপরিকর হয়ে এগিয়ে চলেছে। কুয়োটার সামনে যখন তারা এসে দাঁড়ালো, তখন কুয়োর মধ্যে থেকে ধোয়ার মতো কুয়াশা বেরোতে শুরু করেছে। এই জায়গাটা যেন তিন পল্লীর সব জায়গা থেকে অনেক বেশি ঠান্ডা। কুয়াশা এত ঘন যে জমাট বেঁধে আছে চারিদিকে।
আমি আমার সাধনায় বসছি, আপনারা তৈরি থাকুন, ভয় পাবেন না। সাহসী আজ রাতে আমাদের একমাত্র অস্ত্র, সেটা মনে রাখবেন। এ কথা বলে মৃত্যুঞ্জয় সেই কুয়োটার সামনে ছক কেটে বসল সাধনায়। গাঁয়ের লোক হাতে মশাল নিয়ে তৈরি থাকল তার পরবর্তী নির্দেশের অপেক্ষায়। এভাবেই কেটে গেল প্রায় দশ মিনিট। মৃত্যুঞ্জয়ের মুখ থেকে বেরোনো অজানা মন্ত্রের চাপে সেখানকার কুয়াশা আরও ভারী হয়ে উঠেছে। গ্রামের লোকেরা এবারে যেন ধীরে ধীরে ভরসা হারিয়ে ফেলছিল সমস্ত কর্মকাণ্ডের ওপর। হঠাৎ নানান স্বরে গোঙানি শোনা গেল কুয়োর মধ্যে দিয়ে, যেন ভীষণ রাগে কারা হুঙ্কার ছাড়ছে। এসো এসো, আমাদের সাথে কথা বলো, উঠে এসো। হাড় ভাঙার মতো চড়বড় শব্দ করে কুয়োর গা বেয়ে উঠে আসতে লাগলো একের পর এক ভয়ানক মূর্তি। তাদের হাত পা আর দেহাংশ সমস্তই যেন কালো কালো ধোঁয়ার হাড়ে তৈরি। মূর্তিগুলোর মুখে নারকীয় হাসি। একে একে তারা বাইরে এসে দাঁড়ালো। জ্বলতে থাকা আগুনের ঝলকে তাদের দেখে গ্রামের লোকেদের যেন আত্মা শরীর ছেড়ে বেরিয়ে যাওয়ার উপক্রম হলো।
কি জন্য ডেকেছিস আমাদের? আমাদের তো এখন বেরোনোর সময় নয়। আমরা তখনই বেরোই যখন গ্রামের সব আলো নিভে যায়, সব কোণে অন্ধকার জমে। আমরা তখনই বাইরে আসি আর প্রতিশোধের খোঁজ করি।
কিসের প্রতিশোধ? কেন এই তিন পল্লীর মানুষের ওপর তোমরা এত বছর ধরে অত্যাচার করছো? বলো।
বলবো, বলার জন্যই তো কালকে তোর কাছে গিয়েছিল, কিন্তু তুই তো আলো জ্বেলে আমাদের তাড়িয়ে দিলি। কিন্তু আজ আজ আমরা সবই বলবো, তবে একটা শর্ত আছে। মগন বাসুরেকে আমাদের দিতে হবে। পারবি দিতে? বল।
পারবো, সে আমাদের সাথেই আছে। এই, তোমরা নিয়ে এসো মগনকে। মৃত্যুঞ্জয়ের কথায় গ্রামের দুজন মগন বাঁশুড়ের দুহাত বেঁধে একরকম টানতে টানতে সেখানে নিয়ে এলো। মগন বাঁশুড়ের মুখ রক্তশূন্য হয়ে গিয়েছিল ভয়ের চোটে। এবার বলো, কিসের প্রতিশোধ নিতে তোমরা তিন পল্লীর মানুষের উপর অত্যাচার করছো এত বছর ধরে? বলো।
আমাদের দেখে বুঝতে পারছিস না, আমরা হলাম সেই সব দুর্ভাগা মানুষের দল যাদের হত্যা করে ওই ওই মগন বাসুরের ট্যাঙারে বাপ ঠাকুরদা লুটপাট চালিয়েছে। তারপর বছরের পর বছর ফেলে রেখেছে এই কুয়োর গভীরে। এখনো আমাদের কঙ্কালের আর দেহের অংশ জমে আছে ওই কুয়োর মাটিতে। তাই তো মগন পাঁশুরের আর এই গ্রামের মানুষের ওপর আমাদের খৌফ। জঙ্গল সাফ করে তোরা গ্রাম পত্তন করলেও আমাদের খোঁজ কেউ নিসনি। এই গ্রাম যতদিন থাকবে আমরাও থাকবো তিন পল্লীর রাতের আধারে।
মৃত্যুঞ্জয় এই কথা শুনেই বুঝে গেল কি করলে এই ছায়ের প্রকোপ থেকে মুক্তি পাবে তিনপল্লী। সে ডান হাত তুলে ইশারা করল গ্রামের লোকেদের দিকে। সঙ্গে সঙ্গে সকলে হাতের মশালগুলো একের পর এক ছুঁড়ে দিতে লাগলো কুয়োর গভীরে। জমে থাকা গ্যাস আর বহুকালের শুকনো শ্যাওলাতে আগুন জ্বলে উঠল তাও তাও করে। সাথে বাতাসে মিশতে থাকল মৃত্যুঞ্জয়ের মুখে বলা প্রেতনাশক মন্ত্র। মূর্তিটা এবার যেন বুঝতে পারল তার বিনাশকাল উপস্থিত। প্রচণ্ড রাগের সাথে তাকালো শুধু সে মগন বাঁশুরের দিকে, আর ধীরে ধীরে বাতাসে মিশে যেতে লাগল। কয়েক মুহূর্ত পরেই শান্ত হয়ে গেল বাঁশবাগানের বাতাস। মৃত্যুঞ্জয়ের মুখেও আর শোনা যাচ্ছে না কোনো মন্ত্র।
আমার পূর্বপুরুষ যে পাপ করেছিল আমি জানি না তার ক্ষতিপূরণ কি করে হবে। আমি আমি তাদের পাপের দ্বারা করা আয়ের সম্পত্তি দিয়ে এই বাঁশ বাগানের জমি কিনে তৈরি করব একটা সেবাশ্রম। তাতে যদি সেই সব দুর্ভাগা মানুষের অতৃপ্ত আত্মা একটু হলেও শান্তি পায়।
মৃত্যুঞ্জয় সেখানে দাঁড়িয়ে এই কথাগুলো শুনল, কিন্তু নিজে কিছুই বলল না। সে এসেছিল এই গ্রামের সামান্য কোনো প্রেতের হাত থেকে ধূসর বাড়ির মালিককে অব্যাহতি দিতে, কিন্তু এত কঠোর অতীত যে এখানে লুকিয়ে আছে সে ভাবতেও পারেনি। শেষ হলো kotoons animations এর আজকের গল্পের পরিবেশনা। আজকের গল্পটা কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিও আর গল্পটাকে শেয়ার করে দিও তোমার বন্ধুদের সাথে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো।